সো হে গাইস, অনেকদিন পর ইউটিউবে ব্যাক করলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি অনেক বেশি অলস হয়ে পড়েছি, এজন্য আমি ভিডিও এডিটিং করতে মন চায় না, ভিডিও পোস্ট করতে মন চায় না, ভিডিও করতে মন চায় না। এখন রাত 2টো বাজে, রিলস দেখতে দেখতে আমার মাইন্ডের অবস্থা 12টা বেজে গেছে, কি বলবো, একদম অ্যাডিক্টেড হয়ে গেছি ফোনের প্রতি। কিন্তু আমি নিজের অ্যাডিকশন থেকে 30 দিনের মধ্যে বের হওয়ার চেষ্টা করব আজ থেকে এবং এখন থেকে। এটা আমি নিজের মধ্যে চ্যালেঞ্জ, এবং প্রতিদিন এক একটা ভিডিও আপলোড করার ট্রাই করব। আর আজকের ভিডিও টপিকটা হচ্ছে, আপনি যদি অনেক বেশি introvert হয়ে থাকেন, আপনি আমার লাইফে অনেক বেশি প্রবলেমস ফেস করবেন। যেমন আপনি ঠিকমতো কারোর সাথে, ইন্ট্রোভার্টরা ঠিকমতো কারোর সাথে কথা বলতে পারে না এবং তারা কারোর সাথে সহজে ইন্টারাক্ট করতে পারে না, যার কারণে তারা লাইফে অনেক বড় বড় কিছু অপরচুনিটি থাকে যেগুলো তারা মিস করে ফেলে। এবং আপনারা যাকে অনেক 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 সময় আপনারা অনেক মানুষকে আপনাদের সামনে যাদেরকে আপনার অনেক বেশি পছন্দ হয় কিংবা অনেক বেশি লাইক করে থাকেন অনেক দিন ধরে, কিংবা অনেক কিছু হতে পারে, যাদেরকে আপনারা অ্যাপ্রোচ করতে পারেন না। এজন্য হতে পারে যে আপনার তাদের সাথে অনেক ভালো বন্ডিং হওয়ার কথা ছিল, অনেক ভালো একটা সম্পর্ক তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু আপনি তাদের অ্যাপ্রোচ না করার ফলে সেই সম্পর্কটা কিংবা সেই বন্ডিংটা আর গড়ে ওঠে না, যেটি হলো একটা খারাপ দিক। এবং আপনি আপনার লাইফে অনেক পিছিয়ে পড়বেন। এবং extrovert যারা পাবলিক রয়েছে তাদের অনেকটা গুণ রয়েছে যে তারা সহজে কারোর সাথে অ্যাপ্রোচ করতে পারে, সহজে কারোর সাথে কথা বলতে পারে এবং ইম্পর্টেন্ট যে যে জায়গায় ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গা থাকে ওইগুলো অনেক সহজে ডিল করতে পারে, অনেক অনেক প্রবলেমগুলো সহজে ডিল করতে পারে। কিন্তু আপনারা যারা introvert রয়েছেন তারা সহজে এই কাজগুলো করতে পারেন না। সো আপনারা যদি introvert হয়ে থাকেন তাহলে নিজেদের এর সোশ্যাল স্কিলস নিয়ে অনেক বেশি কাজ করতে হবে। এবং যারা extrovert রয়েছেন তারা, আর তাদেরও একটা ব্যাড সাইড রয়েছে। সব জিনিসের যেমন একটা কয়েনের যেমন দুটো সাইড থাকে, সব জিনিসের একটা ভালো এবং খারাপ দিক রয়েছে। আপনারা যদি extrovert হয়ে থাকেন তাহলে আপনারা অনেক বেশি কথা বলে থাকবেন, যার কারণে সামনের জনটা তেমন কথা বলার সুযোগ পায় না, যেগুলোর মধ্যে অনেকেই যেগুলো খারাপ হয়ে পেয়ে থাকেন, যেটার কারণেও অনেকে ইরিটেট হয় এবং অনেকের খারাপ লাগে এবং এমনও হতে পারে অনেকে আপনাদের হেট করা শুরু করতে পারে। এজন্য সবসময় যে যে পয়েন্ট টু পয়েন্ট এবং যেগুলো ইম্পর্টেন্ট কথাগুলো বলবেন, এতে আপনাদের ভ্যালুটা বজায় থাকবে। আর আজকের ভিডিওটা পুরোপুরি র, কোনো ধরনের স্ক্রিপ্ট নেই, যা আমি জানি যা বুঝি সেগুলো বলেছি, কোনো ধরনের স্ক্রিপ্ট লিখিনি এবং র ফরম্যাটে 1% এডিটিং থাকবে না। যেরকম আপলোড করেছি সেরকমই ইউটিউবে আমি ভিডিওটা আপলোড করবো, যেরকমই শ্যুট হয়েছে। এবং আমার ফোনটা অনেক বেশি খারাপ, ক্যামেরা কোয়ালিটিও ভালো হবে না। আমি শুধু আজ থেকে প্রতিদিন ভিডিও আপলোড করার ট্রাই করবো এবং ধীরে ধীরে নিজের কোয়ালিটি আন্টি ইমপ্রুভ করবো এবং এই এক মাসের মধ্যে নিজেকে একটু চেঞ্জ করে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, কালকে দেখা হচ্ছে আরেকটি ভিডিওর সাথে।